ফুলতলা প্রতিদিন ফেসবুক লাইভে আমি মোহাম্মদ মাসুম সর্দার যুক্ত হয়েছি খুলনার বড় বাজার কালীবাড়ি এলাকায়। কালীবাড়ি এখানে আগুন লেগেছে। হাসপাতাল ঘাট এবং কালীবাড়ি ঘাট তার মাঝামাঝি। এখানে আপনারা দেখছেন যে স্থানীয়রা প্রথমে নিভানোর চেষ্টা করেছে, পরে ফায়ার সার্ভিস এখন আগুন নিভানোর জন্য কাজ করছে। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আমরা আপনাদেরকে একটু সরাসরি দেখাচ্ছি। উৎসুক জনতার ভিড় আছে এখানে। যে দর্শক, আপনারা দেখাচ্ছি যে আসলে ফায়ার সার্ভিস কাজ করছে, ইতিমধ্যে ফায়ার সার্ভিস চলে এসেছে। তবে এখানে প্রথমে স্থানীয়রা এখানে আগুনটি নিভানোর জন্য চেষ্টা করছে, তবে কি কারণে আগুন লেগেছে এখনো পর্যন্ত জানা যায়নি। আমরা আপনাদের পরবর্তীতে জানিয়ে দেবো যে কিভাবে আগুন লেগেছে। আপনারা দেখছেন যে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে, তবে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে আগুন অনেকটাই নিয়ন্ত্রণ আছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, জেলখানা ঘাট এবং কালীবাড়ি ঘাটের ঠিক মাঝামাঝি এই জায়গাটায় আগুন লেগেছে কিছুক্ষণ আগেই। তবে এখানে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আগুন কিছুটা নিয়ন্ত্রণে আছে, তবে ফায়ার সার্ভিস এসেছে, ফায়ার সার্ভিস কাজ করছে ইতিমধ্যে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। জি দর্শক, আপনারা জান, এটা হচ্ছে কালীবাড়ি ঘাট এবং বালির ঘাট, হাসপাতাল ঘাট তার মাঝামাঝি এই জায়গাটার ভিতরে আগুন লেগেছে। এবং আমরা আসলে খবর পেয়ে গণমাধ্যম কর্মী তা খুব খবর পেয়ে তাৎক্ষণিকভাবে এসেছেন এবং আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে এসেছে, যেটা দেখা যাচ্ছে। সেখানে ফায়ার সার্ভিস কাজ করছে, স্থানীয়রাও কাজ করছে। তবে স্থানীয়রা প্রথমে এখানে আগুন নিয়ন্ত্রণ করার জন্য অনেক ব্যাপক চেষ্টা করেছে, পরে ফায়ার সার্ভিস এসে এটাকে নিয়ন্ত্রণ করছে। তবে কি কারণে আগুন লেগেছে এখনো পর্যন্ত জানা যায়নি। আমরা যদি এখানে যারা আছে আমরা চেষ্টা করব জানার জন্য যে কি কারণে এখানে আগুনটা লেগেছে।
10 মিনিট দেরি হইলে ওই গ্যারেজের সব কাঠ না আর গেজেরও লাইন দেওয়া, লাইন তো অফ করে নাই, লাইন একবার ধরলি মনে করো
আমরা চেষ্টা করতেছি যে কি কারণে আগুন লেগেছে এটাকে একটু রেসপন্স করার জন্য।
লাগলেই হয়ে যেত, গ্যারেজের ওই কোনায় লাগলেই মনে করো গ্যারেজের ভিতরে সব লাইট।
কি কারণে লাগছে আগুন জানেন?
সকালে খাইছিলি এই জায়গা?
যে আমরা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। দৈনিক ফুলতলা প্রতিদিন। কি কারণে আগুন লাগছে কেউ জানে?
রান্নাঘর, ওই হোটেলের রান্নাঘর।
জি, আমরা আসলে জানতে পারছি যে এটা হোটেলের একটি রান্নাঘর ছিল, তো সেখানে
রান্নাঘর রান্না চলে গেছে, সে ছিল না।
সেই কারণে রান্নাঘর সে তো সম্ভবত চুলা থেকে আগুন ধরতে পারে। আমরা বিস্তারিত আবার আরো জানাবো, আপনারা আমাদের লাইভের সাথে থাকুন। আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিস কাজ করছে। জি দর্শক, আসলে আমরা এটার হেডলাইন দেওয়ার আগেই আমরা আসলে চেষ্টা করেছি যে লাইভটি সরাসরি দেখানোর জন্য। তবে এটা হচ্ছে আপনার হাসপাতাল ঘাট এবং কালীবাড়ি ঘাট তার মাঝামাঝি এই জায়গাটাই, যেটাকে বলে আমিন সাহেবের গলি, তার পাশেই, তার পাশে নদীর সাইড
আখঘাটের সামনে, আখঘাট,
আখঘাটের সামনে আমরা আখঘাটের সামনে। তবে এই ইতিমধ্যে আমরা জানতে পারছি যে এটা একটি রান্নাঘর ছিল, একটি হোটেলের রান্নাঘর, এবং চুলা থেকে সম্ভবত আগুন।
কামরুলের হোটেলের রান্নাঘর, কামরুলের হোটেল, কামরুলের হোটেল।
কামরুলের, জি কামরুলের হোটেলের রান্নাঘর এটা। আমরা বিস্তারিত আবার আমরা আপনার জানাবো এবং লাইভে আপনারা আমার সঙ্গে থাকুন। ফুলতলা প্রতিদিনের পক্ষ থেকে আমি মাসুম সর্দার যুক্ত হয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি যে ভাই আগুন লাগার কারণটা বলতে পারবেন? হ্যালো,
পাকঘরে রান্না চলতেছিল, রান্না করে ওরা বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পরে সেই মনে আগুন, সেইখান থেকে মনে আগুনের সূত্রপাত।
জি
চুলা হয়তো কিংবা বাতাসে উঠছে, বুঝছেন, তার জন্য হয়েছে হয়তো বা।
জি,
হোটেলে তো বাবুর্চিখানা তো।
আমরা একটু কাছে যাব
লাগে।
আপনাদেরকে। ভাই আমার কাজ ভিডিও করা, কিছু বলবেন আপনি? আপনাদেরকে একটু দেখাচ্ছি যদিও।
নেবে না, নেবে না। এ দুলাল, ডিম সিদ্ধ খাবা?
দর্শক আপনাদেরকে দেখাচ্ছি এখানে।
আপনারা দেখছেন যে ফায়ার সার্ভিস কাজ করছে, আগুন নিয়ন্ত্রণে এসেছে, তবে পুড়ে গেছে এখানের কাঠ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সম্ভবত চালের বস্তা ছিল। এটা একটি হোটেলের রান্নাঘর ছিল। আমরা জানতে পারছি যে একটি হোটেল, কার হোটেল এটা? আবুল রুহুল আমিনের রান্নাঘর এটা ছিল। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি যে ফায়ার সার্ভিস কাজ করছে। এর আগে স্থানীয়রা এখানে এটা নিয়ন্ত্রণ নিবানোর জন্য কাজ করেছে, আপনাদেরকে আমরা দেখিয়েছি।
যাই ভাই, পাতবার এই যে কয়লার ভিতরে এখনো রয়েছে, এই যে
হ্যাঁ, হোটেল
ওরা ঠিক পাইছে, ওকে হচ্ছে আবার ওই পাশে হোটেল তো, এটা রান্নাঘর,
মানে চুলা থেকেই মানে আগুনটা সূত্রপাত, তাই না?
চুলা থেকে আগুনটা। হ্যাঁ,
আগুন ঠিক আছে, আগুন জ্বলুক, সমস্যা নেই, কিন্তু সবসময় তো আগুন দিলে এখন তো খাবার টাইম।
ওই যে রান্নাঘরে এখন সবাই ব্যস্ত খাবার দাবার দেওয়ার জন্য, এই ফাঁকে আর কি।
আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি, স্থানীয়রা কাজ করছিল এখানে।
তো আমার আপনার হাত নেই।